রাশিয়া ইউক্রেন যুদ্ধের ডামাডোলে ডলারের দাম চড়ছেই। আসছে সময়ে ডলারের বিপরীতে টাকার আরও দরপতন ঘটতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ডলারের দামে লাগাম টানতে সরকারের নানা প্রণোদনার পদক্ষেপের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সংসদীয় কমিটিতে পাঠানো এক প্রতিবেদনে এই সতর্কবার্তা দেওয়া হয়। ডলারের দাম বেশ বেড়ে যাওয়ায় আমদানি নিয়ন্ত্রণ সহ নানা পদক্ষেপ নেওয়ার কথা সম্প্রতি জানিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক সিরাজুল ইসলাম। তবে অর্থনৈতিক গবেষক সেলিম রায়হান মনে করেন, চলমান অস্থিরতার মধ্যে পরিস্থিতির ওপর নিবিড় চোখ রেখে তাৎক্ষণিকভাবে করণীয় ঠিক করা। বেশ কিছুদিন ধরে বাড়তে থাকা ডলারের চাহিদা সাম্প্রতিক সময়ে আরও তীব্র হয়েছে। এতে আগের যে কোনো সময়ের চেয়ে টাকার বিপরীতে দামও গিয়ে ঠেকেছে সর্বোচ্চ। আন্তঃব্যাংক লেনদেনে টাকার বিপরীতে ডলারের দর যেমন বেড়েই চলেছে, খোলা বাজারেও তা থেমে নেই। ব্যাংক কিংবা মুদ্রাবাজার থেকে নগদ ডলার কিনতে এখন গুনতে হচ্ছে 92 টাকার মতো। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে তথ্য বলছে, বৃহস্পতিবার আন্তঃব্যাংক লেনদেনে প্রতি ডলারের দর ছিল 86 টাকা 45 পয়সা। গত বছরের এই দিনে যা ছিল 84 টাকা 80 পয়সা। ধারাবাহিকভাবে ডলারের দাম বেড়ে চলার প্রভাব পড়তে শুরু করেছে ব্যবসা বাণিজ্যে। সরাসরি প্রভাব পড়ছে আমদানিতে, বাড়ছে পণ্যের ব্যয়। বিদেশ যেতে যাদের নগদ ডলারের প্রয়োজন তাদের গুনতে হচ্ছে বাড়তি অর্থ। আর টাকার অবমূল্যায়নে রপ্তানি আয় লাভবান হওয়ার প্রচলিত ধারণার বিপরীতে রপ্তানিকারকরা বলছেন তারাও ক্ষতির মুখে পড়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি 21-22 অর্থ বছরের প্রথমার্ধে বাণিজ্য ঘাটতি 561 কোটি ডলারে গিয়ে দাঁড়িয়েছে, যা গত বছর একই সময় ছিল 687 কোটি ডলার। পাশাপাশি বৈদেশিক মুদ্রা বিনিময় হারের ওপর চাপ বেড়ে ডলারের বিপরীতে টাকার আরও দরপতন ঘটাতে পারে। যুদ্ধের কারণে বৈদেশিক বাণিজ্য ঘাটতি সহ অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার পাশাপাশি বাংলাদেশের সর্ববৃহৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ লেনদেনেও জটিলতা পড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে প্রতিবেদনে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 সহ যেসব প্রকল্পের বিষয়ে রাশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, সেগুলো দীর্ঘসূত্রতায় পড়তে পারে বলেও মন্ত্রণালয়ের আশঙ্কা। বাংলাদেশ থেকে রাশিয়ার বছরে 65 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি তথ্য তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, সুইফট থেকে বের করে দেওয়ায় রাশিয়ার গার্মেন্টস রপ্তানি হুমকির মুখে পড়েছে। ফলে যেসব পোশাকের অর্ডার জাহাজীকরণের জন্য প্রস্তুত রয়েছে তার পেমেন্ট রিকভারি নিয়ে শঙ্কা আছে। ওই প্রতিবেদনে আরও জানানো হয়, যুদ্ধ অব্যাহত থাকলে পণ্যবাহী জাহাজের ভাড়া ও বিমা মাসুল বেড়ে যেতে পারে। বাংলাদেশের রপ্তানি পুরোটাই FOB বা প্রিন্ট অন বোর্ড ভিত্তিতে হওয়ায় রপ্তানি খরচ বাড়বে। আর আমদানির বেশিরভাগই C&F বা কস্ট অ্যান্ড ফ্রেট ভিত্তিতে হওয়ায় পণ্যবাহী জাহাজ ভাড়া আমদানিকারকদের খরচ বাড়াবে। এতে আমদানি ব্যয় বেড়ে যাবে, বাণিজ্য ঘাটতিও বাড়বে। গত 9 বছরের মধ্যে তেলের দাম সর্বোচ্চ পর্যায়ে ওঠায় প্রতিদিন জ্বালানি তেল বাবদ সরকারকে 15 কোটি ডলার লোকসান দিতে হচ্ছে। যুদ্ধ দীর্ঘায়িত হলে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম আরও বাড়বে। এর প্রভাবে পরিবহনে ভাড়া বাড়বে।
রাশিয়া থেকে পাইপলাইনে গ্যাস আমদানিকারী ইউরোপীয় দেশগুলো এই পরিস্থিতিতে কাতার, ওমান, ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর দিকে ঝুঁকলে বাংলাদেশের ক্ষতির দিকটি তুলে প্রতিবেদনে বলা হয়। এতে এলএনজির দাম বাড়ার আশঙ্কা রয়েছে। যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে উদ্বাস্তু সংকট তৈরি হওয়ায় রোহিঙ্গা শরণার্থীদের জন্য আন্তর্জাতিক আর্থিক সহায়তা কমে যাওয়ার শঙ্কার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হয়, চলতি অর্থ বছরে রাশিয়া থেকে 4 লাখ টন গম আমদানি করা হয়েছে। আরও 1.5 থেকে 2 টন আমদানির দরপত্র প্রক্রিয়াধীন। বাংলাদেশ ব্যাংক মাঝে মাঝে বাজারে ডলার বিক্রি করে, কিন্তু তাতে আবার রিজার্ভে চাপ পড়তে পারে। শুধু রেমিটেন্সের উপর নির্ভর করাটাও ঠিক নয়, এজন্য আমদানির বিষয়টা নজর রাখতে হবে।